মাজলুমদের আর্ত চিৎকারে ভারী হয়ে যাচ্ছে আকাশ। প্রিয় ভাইরা, বড় ভয় হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে আসামি করে ফেলেন, যদি বলেন যে তোমরা তো ভালো ছিলে, নিরাপদে ছিলে, কিন্তু তোমাদের মাজলুম ভাই বোনদের পাশে তোমরা দাঁড়াওনি, তাদের জন্য তোমরা কিছুই করনি, তাদের জন্য তোমাদের অনেক কিছু করার ছিলে। প্রিয় ভাইরা, আমাদের মাজলুম ভাই বোনেরা ফিলিস্তিন, Gaza, Syria, Bharat, Bosnia, Chechnya, Arakan, বিভিন্ন জায়গায় আমাদের মাজলুম ভাই বোনেরা বাংলাদেশ সহ যে যেথায় রয়েছে মাজলুম ভাই বোনদের পাশে আমরা ঐক্যবদ্ধভাবে কি দাঁড়াতে পারি না? আমরা একা অনেক কিছু করতে পারবো না প্রিয় ভাইয়ারা, কিন্তু আমরা যদি দল মত নির্বিশেষে সকলে আমরা একটু একটু করে আগিয়ে আসি অর্থনৈতিকভাবে, তাহলে অনেক বড় একটা সাপোর্ট আমরা তাদেরকে দিতে পারবো। গাজার মানুষেরা ক্ষুধার যন্ত্রণায়, সিরিয়ার মানুষেরা বিবস্ত্রহীন অবস্থায় আর্তচিৎকার, তাদের পিপাসার্ত আত্মচিৎকার শোনা যায় না, তাদের ক্ষুধার যন্ত্রণার কান্নার আওয়াজ শোনা যাচ্ছে না। প্রিয় ভাইয়ারা, শিশুদের লাশের কাতার, মা বোনদের ইজ্জত হরণ লাশের কাতার। প্রিয় ভাইয়ারা, আমরা ভালো থেকে, সুস্থ থেকে, নিরাপদে ভালো থেকে যদি আমরা এভাবে জীবনযাপন করি, কোনো আওয়াজও না তুলি, তীব্র নিন্দাও না করি, তাহলে মনে হয় আমরা আল্লাহর কাছে মমিন হিসেবে পরিচয় দিতে পারবো না। আল্লাহ বলছেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, নাসরুল মুমিনিন। আল্লাহ মুমিনদেরকে সাহায্য করবেন। আমরা তো আল্লাহর কাছে মুমিন পরিচয় দিতে পারবো না, কারণ আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, এক মুমিন অপর মুমিনের ভাই। যারা গাজাতে আছে, সিরিয়াতে আছে, যারা ভারতে আছে, ওরা আমাদের ভাই বোন, ওরা আমাদের মায়ের মতো, ওরা আমাদের ভাইয়ের মতো, ওরা আমাদের বাবার মতো। প্রিয় ভাইরা, আসুন আমরা যার যার জায়গা থেকে আমরা জালেমদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ গড়ে তুলি, আমরা মাজলুমদের পাশে আমরা দাঁড়াবো, কথা দিয়ে, অর্থ দিয়ে, বিভিন্ন সেবা নিয়ে আমরা মাজলুমদের পাশে দাঁড়াবো, আর জালেমদের বিরুদ্ধে আমরা গর্জন দিয়ে উঠব সকলে মিলে ঐক্যবদ্ধভাবে। আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র গর্জনগুলো ঐক্যবদ্ধ হয়ে ওদের উপরে এক একটা মিসাইলের মতো পড়বে। প্রিয় ভাইরা, আসুন, বাংলাদেশের অনেক বুদ্ধিজীবী, শিক্ষাবিদ, স্কলারগণ এবং কি বিজ্ঞ প্রাজ্ঞ আলেমগণ, তারা ডাক দিয়েছেন 12ই এপ্রিল শনিবার বিকাল 3টায় শাহবাগ টু মানিক মিয়া অ্যাভিনিউ এ পর্যন্ত বিক্ষোভ মিছিল হবে এবং কি পাশাপাশি প্রতিবাদ সমাবেশ হবে। আমি নিজেও সেখানে উপস্থিত থাকব আমার শুভাকাঙ্ক্ষীদেরকে নিয়ে। আপনিও আপনার অবস্থান থেকে আপনার বন্ধু বান্ধব সকলকে নিয়ে এই মানিক মিয়া অ্যাভিনিউর যে সুন্দর আয়োজন, শাহবাগের যে সুন্দর আয়োজন এবং কি সুন্দর পরিবেশে পরিশীলিতভাবে সুষ্ঠুভাবে যেন আমরা এই সমাবেশটি সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আমরা করতে পারি, আমরা যেন সকলে মিলে একটি এমন একটা অবস্থানে পৌঁছাতে পারি যে আমরা সর্বদা সব সময় সব জায়গায় আমরা মাজলুমদের পক্ষে থাকব, সেটা আমাদের দেশি হোক আর বিদেশি হোক। আর জালেমদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ গড়ে তুলবই তুলব, এটা আমাদের প্রতিজ্ঞা হবে। আসুন, 12ই এপ্রিল শনিবার বিকাল 3টায় দেখা হবে স্লোগানে স্লোগানে শাহবাগের চত্বরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।